বন্ধুরা, আজ নিয়ে এসেছি চাপিলা মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটা একবার খেলে মুখে যেমন লেগে থাকবে তেমনি যাবেন চাপিলা মাছের অন্য রেসিপির কথা। এটা যেমন সহজ তেমনই টেস্টি। প্রথমে আমি দেখো নিয়েছি চাপিলা মাছ, খুব সুন্দর সাইজের মাছগুলি ছিল। এটাকে ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দু চামচ লাল সর্ষে, দু চামচ সাদা সর্ষে। বুঝতেই পারছো কি বানাচ্ছি, চাপিলা মাছের ভাপা। গরম গরম ভাতের সাথে চাপিলা মাছের ভাপা, ওয়াও, এর স্বাদ ভুলার মতো নয়। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ। লবণটা দেওয়ার ফলে দেখবে সর্ষের তিতে ভাবটা আর থাকবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমার সর্ষেটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। সবগুলো সর্ষে আমি দিয়ে দিয়েছি মাছের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব সহজ রান্না, পাঁচ মিনিটের ভিতরে হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবে, যেহেতু সর্ষে বাটার মধ্যে লবণ একবার দিয়েছি তাই লবণটা একটু বুঝে দেবে। এবার আমি মিক্সিং কাপটা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। কোনো ঝামেলা নেই এই রান্নাটা করতে, ঝটপট বানিয়ে নিতে পারো। এবার আমি সর্ষে, হলুদ, লবণের সাথে মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, যেটা ছাড়া এই রেসিপিটা হওয়া সম্ভব না। সর্ষে তেল ছাড়া সর্ষের সঙ্গে সর্ষের তেল ছাড়া কখনোই সম্ভব না ভাপা।
এবার সুন্দরভাবে সবগুলোকে মাখিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিচ্ছি, দশ পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখো দশ পনেরো মিনিট পর এবার আমি একটা টিফিন বাটির মধ্যে সবগুলো মাছ সুন্দর করে সাজিয়ে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি, এবার সবগুলো মশলাও দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে থালটাকে ধুয়েও দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো হবে জল এখানে আমি অ্যাড করেছি, যার ফলে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি তিনটা আস্তা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা সর্ষের তেল। এবার মুখ বন্ধ করে ভাপার জন্য বসিয়ে দেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু গরম জল। একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম আঁচে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর দেখাচ্ছি। এই যে দেখো পনেরো মিনিট পর জলটা অনেকটাই কমে গেছে। এবার আমি চুলাটা অফ করে দেব আর পুরো ঠান্ডা হওয়া অবধি অফ অপেক্ষা করব। দেখো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই যে তৈরি হয়ে গেছে চাপিলা মাছের ভাপা। গরম গরম ভাতের সাথে বলতেই বুঝতেই পারছো কেমন লাগবে। সেই সর্ষের ঝেং আর গরম গরম ভাত, চাপিলা মাছ, দুর্দান্ত দুর্দান্ত, আর বলার মতো কিছু নেই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.